রোকেয়া সাখাওয়াত হোসেন জন্ম আঠারোশো আশি সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো বত্রিশ সালে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের রচনা? এটি একটি প্রবন্ধ। বেগম রোকেয়ার রচনা কোনটি? অবরোধ বাসিনী। বেগম রোকেয়ার রচনা মতিচুর। বাংলাদেশে নারী শিক্ষার প্রসারে অগ্রদূতের ভূমিকা পালন করেছেন বেগম রোকেয়া। সুলতানার স্বপ্ন গ্রন্থটি যে সাহিত্যিকের রচনা? রোকেয়া সাখাওয়াত হোসেন। অবরোধবাসিনী গ্রন্থটি রচনা করেন বেগম রোকেয়া। পদ্মরাগ উপন্যাসটির রচয়িতা বেগম রোকেয়া। বাংলা নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়ার জন্ম রংপুর জেলায়। বেগম রোকেয়া সাখাওয়াত রচিত উপন্যাস সুলতানার স্বপ্ন। রোকেয়াকে বলা হয় মুসলিম নারী জাগরণের অগ্রদূত। নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম মুসলিম মহিলা সমিতি। তার রচিত প্রথম গ্রন্থ মতিচুর।